দারাজ থেকে আমার কাছে এই পার্সেলটা চলে এসেছে। এই পার্সেলটা আমি নিয়েছি ছয়শো ছত্রিশ টাকা দিয়ে। এটি একটি অসাধারণ ট্রেন্ডিং ঘড়ি, যেটা অনেক ভালো রিভিউ আছে। তো এর মধ্যে কি কি আছে চলুন দেখি।
আমার কাছে কোনো কাটা ছিল না, আমি হাত দিয়ে পলিথিনটা ছিঁড়ে ফেলি। আগে দারাজ থেকে হলুদ কালারের ব্যাগ দেওয়া হতো বা পলি দেওয়া হতো, কিন্তু এখন যেটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ব্যাগ। এখান থেকে আমি প্রথমে যে বক্সটি পাই, এই বক্সটি এই বক্সটির উপরে যে বাবল দেওয়া ছিল, এটা আমার খুবই পছন্দের একটা বাবল। আশা করি আপনাদেরও অনেকের পছন্দের এই বাবলটি। যাই হোক, এটা রেখে দিয়ে এখন আসি মূল বক্সে। এখন বক্সটি ওপেন করি। এর মধ্যে কোনো কস্টেপ বা কোনো কিছু দিয়ে লাগানো ছিল না। বক্সটি ওপেন করে প্রথমে আমি ঘড়িটা পাই। ঘড়িটা আসলে অসাধারণ সুন্দর দেখতে এবং প্রিমিয়াম ছিল। মানে ফিনিশিংটাও একেবারেই এক কথায় বলতে গেলে খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল। এছাড়া এর ভিতরে একটি টাইপ সি পোর্টে চার্জার কেবল পাওয়া যায়, যেটা দিয়ে আমি ঘড়িটাকে চার্জ করতে পারবো। এছাড়া একটা ইউজার ম্যানুয়াল পাওয়া যায়। ইউজার ম্যানুয়াল ছাড়া এর ভিতরে আর কোনো কিছু ছিল না। এটার সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল এর লুকটা। এছাড়া আমি যখন ঘড়িটা প্রথম অন করতে যাই, এটাতে চার্জ ছিল না। আমি চার্জারে লাগিয়ে এটাকে অন করি। অন করার পরে ঘরের লাইটটি বন্ধ করে দিয়ে আমি এর লাইট জ্বালিয়ে দেখছিলাম। সবচেয়ে মনোমুগ্ধকর ছিল এর কালার ডিজাইনগুলো বা কালার কারেকশনগুলো অনেক সুন্দর ছিল। আমি হাত দিয়ে বিভিন্ন কালারটা
সাউন্ডটা শুনতে পাচ্ছেন, মোটামুটি
তোরা মানিস না কেউ নাই।
একটা রুমে শোনার জন্য মোটামুটি ভালো সাউন্ড।
আরে দুষ্টু পোলাপাইন, তোরা মানিস না কেউ নাই। আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ আই.
এটাতে যে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেতে মোবাইলের সাথে কানেক্ট করা আছে। এখন আটটা সতেরো পিএম, আটটা সতেরো বাজে, এটা দেখা যাচ্ছে। সুন্দর একটা লাইট সিস্টেম, এবং যখন আপনি রুমের মধ্যে সব লাইট বন্ধ করে দিবেন, তখন এটা যদি জ্বালায় রাখেন তাহলে টেবিলে যে ডিম লাইট গুলো থাকে সেটা কাজ করবে এবং অসাধারণ। আমার কাছে খুবই সুন্দর, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।